আপনাকে আমি এই যে দুইটা সেন্টেন্স দিলাম, একটা হচ্ছে the quality of the apples are good, আর একটা হচ্ছে the quality of the apples is good. এই বাক্য দুইটার ভিতরে কোনটা সঠিক বলতে পারবেন? বলেন তো। মানে the quality of the apples are good হবে নাকি is good হবে? আর গুড হবে নাকি is good হবে, কোনটা হবে বলেন? আমি আপনাকে বলি, ম্যাক্সিমাম স্টুডেন্টস এই যে এখানে apples এস আছে না, apples, এই যে apples এর এস দেখে ম্যাক্সিমাম স্টুডেন্ট রাইট দিবে হচ্ছে এক নম্বরে। কিন্তু আমি বলছি এক নম্বরটা হচ্ছে ভুল, সঠিক হচ্ছে আমাদের কয় নম্বর ভাইয়া? দুই নম্বর। এখন আমি আপনাকে দেখাবো আপনি এখানে যে ভুলটা করলেন সেই ভুলটা কি ভুল এবং সেই ভুলটা কিভাবে শুধরানো যায়। তিন ভাবে আমরা দেখব যে এই সেন্টেন্সটা সঠিক, তিন ভাবে দেখব, ঠিক আছে? তো চলুন প্রথমে আমরা দেখি যে আমরা যে ভুলটা করলাম, এই যে হচ্ছে নাউন মানে ভার্বের পাশের একটা ওয়ার্ড দেখে, হ্যাঁ ভার্বের পাশের ওয়ার্ডটা দেখে আমরা যে ভুল ভার্ব দিলাম, হ্যাঁ একটা ভুল করলাম না, এই ভুলটার একটা স্পেশাল নাম আছে, সে নামটা হচ্ছে প্রক্সিমিটি এরর। কি ভাইয়া? Proximity error, proximity error. হুম আমরা যে ভুলটা করলাম সেই ভুলটার নাম হচ্ছে প্রক্সিমিটি এরর। মানে এইখানে আমরা যে ভুলটা করলাম এই ভুলটার নাম কি? Proximity error. Proximity এররটা কি? প্রক্সিমিটি এররটা হচ্ছে যে আমরা সেই নাউনটার সঙ্গে আমরা ভুল করে সেই নাউনটার সঙ্গে verb মিলিয়ে ফেলি যেই নাউনটা ভার্বের খুব কাছাকাছি থাকে। বুঝতে পারছেন? আমি ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন রাস্তা দিয়ে একটা ছেলে একটা মেয়ে যেতেছে, আপনি তাদেরকে কাছাকাছি দেখে তাদের সম্পর্ক এইটা নির্ধারণ করে দিলেন যে তারা একজন হচ্ছে গার্লফ্রেন্ড, একজন হচ্ছে বয়ফ্রেন্ড। কিন্তু তাদের ভিতরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক না, তারা হচ্ছে হয়তো মামাতো বোন, চাচাতো বোন বা ফুফাতো বোন বা ভাই বোন, ঠিক আছে না, বা চাচা ভাতিজি, এরকম তো হইতে পারে। কিন্তু আপনি কাছাকাছি দেখে ভুল সম্পর্ক নির্ণয় করে দিলেন না। ওই বিষয়টা হচ্ছে যে আমরা সেই নাউনটার সঙ্গে হচ্ছে verb বসায় ফেলি যেই নাউনটা ভার্বের খুব কাছাকাছি থাকে। সময় অল্পতার কারণে আমি লিখতেছি না, আপনারা লিখবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা যে ভুলটা করলাম সেটা হচ্ছে প্রক্সিমিটি এরর। এই বিষয়টা শুধুমাত্র এই দুইটা সেন্টেন্সের ক্ষেত্রে না, আরো অন্যান্য ক্ষেত্রে কাছের ওয়ার্ডটা দেখেই verb যদি আমরা শনাক্ত করে ফেলি সেই ভুলটার নাম কি? Proximity error. এখন আমরা দেখব যে এখানে আর হবে না, কি হবে ভাই? এখানে হবে is. তো কিভাবে বুঝবো যে is হবে? আপনি যদি এখন আমাকে বলতেন এই একই বাক্যটা দিয়ে যে এখানে is হবে নাকি আর হবে, তাহলে আমি পড়তাম the quality of the apples, এ পর্যন্ত পড়ে আমি থেমে যেতাম, দিয়ে একটু চিন্তা করতাম যে অফ the apples এই বিষয়টা আমার একটু পরিচিত মনে হচ্ছে। অফ the apples কেমন পরিচিত মনে হচ্ছে? আমি যখন প্রিপোজিশনাল ফ্রেজ পড়েছিলাম তখন আমি এইরকম স্ট্রাকচার পড়েছিলাম।
আমার মাথায় ক্যাচ করে গেছে। তাহলে আমি এটা কিভাবে ধরতে পারলাম? আমার ওটা পড়া আছে তাই। আপনাকেও প্রিপোজিশনাল ফ্রেজ টপিকটা একটু পড়ে নিতে হবে। প্রিপোজিশনাল ফ্রেজ টপিকটা মহাভারত কিছু মানে একটা টপিক না। প্রিপোজিশনাল ফ্রেজ হচ্ছে আপনার কিভাবে গঠন হয়, চার পাঁচ রকমের স্ট্রাকচার আছে, ওইভাবে গঠিত হয়, ওইটি মনে রাখলে প্রিপোজিশনাল ফ্রেজ ওকে। কিভাবে প্রিপোজিশনাল ফ্রেজের একটু যদি আমি বিস্তারিত তথ্য দিতে চাই, প্রিপোজিশনাল ফ্রেজ, হ্যাঁ প্রিপোজিশনাল ফ্রেজ। তো প্রিপোজিশনাল ফ্রেজ হচ্ছে প্রথমেই প্রিপোজিশন দিয়ে শুরু হয়, মানে অফ বা ইন বা ফর বা হচ্ছে উইথ, এই ওয়ার্ডগুলো দিয়ে হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ শুরু হয়। তো আমি দেখতে পাচ্ছি এখানে অফ দিয়ে শুরু আছে। স্ট্রাকচারগুলো এরকম হয় যে প্রিপোজিশন, তারপরে আর্টিকেল, তারপরে হচ্ছে নাউন, বা প্রিপোজিশন বা হচ্ছে ডিটারমাইনার, তারপর হচ্ছে নাউন, বা প্রিপোজিশন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ, এইরকম ভাবে পাঁচ ছয় রকম ভাবে প্রিপোজিশনাল ফ্রেজ গঠিত হতে পারে। তাহলে আমাদের এই পুরো অংশটা হচ্ছে কি ভাই? Prepositional phrase. Prepositional phrase prepositional phrase সম্পর্কে আরো একটা তথ্য জানি। প্রিপোজিশনাল ফ্রেজ Subject হতে পারে না, কখনো Subject হয় না, হয় না। তাহলে প্রিপোজিশনাল ফ্রেজ কখনো Subject হয় না, ঠিক আছে? প্রিপোজিশনাল ফ্রেজটা কখনো Subject হয় না। তার মানে আমার যে এই অংশটুকু রয়েছে অফ the apples, এই অংশটুকু আমার Subject না, আমি এটা পড়া মাত্রই বুঝে নিলাম। তাহলে আমার Subject কি? কোয়ালিটি। কোয়ালিটি যেহেতু সিঙ্গুলার, সেহেতু আমাদের Subject হবে ইজ. একটা ব্যাখ্যা কমপ্লিট। এবার ধরেন আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নাকি প্রিপোজিশনাল ফ্রেজ পড়া নাই, কি করবেন? আর একটা ওয়ে আছে। আরেকটা ওয়ে কি ভাই? এই যে অফ, এই যে অফ, হ্যাঁ অফ দেখেও আমরা সেন্টেন্স দুইটার ভিতরে কোনটা সঠিক এবং কোনটা ভুল এটা বলতে পারবো। কিভাবে? ছোট্ট দুইটা কথা মনে রাখবেন যে অফ এর পরের নাউনটি, পরের নাউনটি সব সময় কি ভাইয়া মডিফায়ারের কাজ করে। সব সময় অফ এর পরের নাউনটি সব সময় মডিফায়ারের মতো কাজ করে এবং অফ এর আগের নাউনটি, আগের নাউনটি কি হিসাবে? Subject হিসাবে কাজ করে, Subject হিসাবে কাজ করে। তাহলে এই অফ দেখেও আমি এখানে নির্দিষ্ট করতে পারি যে আমার Subject এই যে the apples না, আমার Subject হচ্ছে কোয়ালিটি। The apples কিসের মতো কাজ করবে ভাইয়া এখানে? এই যে মডিফায়ারের মতো কাজ করবে, ঠিক আছে? এখন যদি বলেন যে মডিফায়ার বিষয়টা কি, হুম তো মডিফায়ার বিষয়টা হচ্ছে যে মডিফায়ার মডিফায়ার বিষয়টা হচ্ছে কি যে এমন একটা বিষয় যেটা হচ্ছে আপনার নাউন এবং Verb সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিবে। হুম নাউন এবং Verb সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিবে, অথবা নাউনকে সুস্পষ্ট করবে। নাউনকে কি করবে ভাইয়া? সুস্পষ্ট করবে, সুস্পষ্ট করবে। তার মানে অফের পরে যে হচ্ছে the apples, এইটা হচ্ছে আমাদের কি সবসময় মডিফায়ার সুস্পষ্ট করবে। এই কাজটা আরেকটা বিষয় করে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে মডিফায়ার অ্যাডজেক্টিভের মতো কাজ করে, অ্যাডজেক্টিভ এর মতো কাজ করে, অ্যাডজেক্টিভ এর মতো কাজ করে, এর মতো কাজ, ঠিক আছে? তাহলে অফের পরে যে অংশটা সেটা রয়েছে যে মডিফায়ারের মতো কাজ করবে, আবার মডিফায়ার অ্যাডজেক্টিভের মতো কাজ করে। অফের পূর্বে যেটা থাকবে সেটা হবে আমাদের Subject. তাহলে কোয়ালিটি, কোয়ালিটি যেহেতু সিঙ্গুলার সেহেতু আমাদের Verb হবে সিঙ্গুলার। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানাবেন।